নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, Aahar o bhraman চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ বানাচ্ছি একটা নতুন ধরনের টিফিন। আমি নিয়ে নিয়েছি কিছুটা চাউ সেদ্ধ, সেটাকে পিস পিস করে কেটে নেব এভাবে, যাতে ছোট ছোট টুকরো হয়ে যায়। এরপর নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ ডিম, আমি এভাবে ঘষে নেব। আসলে আজ আমি বানাচ্ছিলাম চাউ, কিন্তু ছেলে বলল চাউ সে খাবে না, টিফিনে তার স্যান্ডউইচ চাই। কী করা যায়, চাউ তো আর ফেলে দিতে পারি না, তাই এভাবে বানালাম আজকে ওর জন্য স্যান্ডউইচ। ডিমটাকে আমি ঘষে নিলাম, আরেকটা ডিমও আমি ঘষে নেব এবার। ভালোভাবে ঘষা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আলু। কাঁচা আলু আমি গ্রেট করে নিয়েছিলাম, একদম ঝুরো ঝুরো করে। যেরকমভাবে ঝুরো আলু ভাজার জন্য আমরা আলু কাটি সেই রকম আমি আলুগুলো সব দিয়ে দিলাম। আমি এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছিলাম। দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ আর লঙ্কা। লঙ্কা আমি কম দিয়েছি, আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো দিতে পারেন বা আরও কিছু লঙ্কা কুচি দিতে পারেন। আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর দুটো লঙ্কা। লঙ্কাগুলো খুব বেশি ঝাল না। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বেসন। এরপর এগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। নুন দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালোভাবে চটকে মাখতে হবে, ডিমে যেন বড় টুকরো না থাকে, তাহলে কিন্তু ডিম ফাটতে পারে এবং তেল ছিটকাবে। তাই ভালোভাবে মিক্স করতে হবে। এরপর একটু হলুদ আর একটু ভাজা মশলা দেব, ওই এক চামচের মতো। এবার এগুলিকেও ভালোভাবে মেখে নেব।
ভালোভাবে সব কিছু যাতে একসাথে মিক্স হয়ে যায়। এবার একটা প্যান বসিয়ে দেব। এরপর এতে আমি পাউরুটি সেঁকে নেব। সেঁকার পর আমি ভালোভাবে বাটার দিয়ে এগুলিকে ভেজে নেব। আরও দুটো আমি দিয়ে দিয়েছি। এগুলিকেও আমি ভালোভাবে বাটার দিয়ে ভেজে নেব, তারপর তুলে রেখে দেব। যাতে একটু কুড়মুড়ে হয় খেতে। এবার আরেকটু বাটার দিয়ে ভালোভাবে মাখিয়ে দিলাম, যাতে পাউরুটি সব জায়গায় ভালোভাবে কুড়মুড়ে হয়। এবার তুলে নিয়ে আমি সেই প্যানে ভালোভাবে তেল দিয়ে দিলাম। এবার নুডলসগুলোকে আমি টিক্কির আকারে দিয়ে দিলাম। আপনারা যে কোনো শেপ দিতে পারেন। আমি ছোট বড় নানাভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজবো, যাতে ভেতর বাহির দুটোই ভালোভাবে কুক হয়ে যায়। যদিও সবই সেদ্ধ, তবুও বাইরেটা কুড়মুড়ে হবে এবং ভেতরটা সফট হবে। এরপর এর পাশে পাশে আমি ছোটো ছোটো আবার দিয়ে দিলাম।
সবগুলো দেওয়া হয়ে গেলে আমি 5-6 মিনিটের মতো এভাবেই রেখে দেবো একদম কম আঁচে। তারপর হয়ে গেলে এভাবে আমি উল্টে দেব। দেখুন কি সুন্দর কালার এসেছে। আমি সবগুলো তুলে নিয়েছি। এরপর আমি নিয়ে নেব পাউরুটি। তার উপর টিক্কিগুলো দিয়ে গোল গোল করে কেটে রাখা শসা, রিং রিং করে কাটা পেঁয়াজ দিয়ে দেব। আপনারা যদি টমেটো খেতে ভালোবাসেন তাহলে টমেটো দিতে পারেন। ভালোভাবে এটাকে সাজিয়ে নেব। এরপর দিয়ে দেব একটু গোলমরিচ গুঁড়ো। আমি গোলমরিচ একটু ভেজে গুঁড়ো করে রাখি। এরপর দিয়ে দেবো একটু বিট নুন। তারপর আরেকটা পাউরুটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। চাইলে এটাকে মাঝে কেটে নিতেও পারেন। এরপর টমেটো সস দিয়ে টিফিনে ভরে দিন। ভাবছেন বাকিগুলো কি করলাম আমি? এরপর আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর বেঁচে যাওয়া মিশ্রণটিতে আরেকটু বেসন মিশিয়ে এরকম গোল গোলভাবে দিয়ে দেব। আমি একটু ভালো করে গোল করে নেব। আর ডুবো তেলে ভালোভাবে ভেজে নেব। আমি একে একে সবগুলো দিয়ে দেব। যতটা মিশ্রণ বেঁচেছিল ততটা মিশ্রণে আমি এভাবে গোল গোল পকোড়া বানিয়ে নেব। আমি সবগুলো প্রায় দিয়ে দিয়েছি, আরও এক দুটো হবে।
আমি প্রথমে কম আঁচে, তারপর আঁচ বাড়িয়ে ভেজেছি। দেখুন কি সুন্দর কালার এসেছে। এরপর এগুলোকে তুলে নেব। তারপর টমেটো সস, পেঁয়াজ, শসা আর এক কাপ চা নিয়ে বসে যাব। এগুলো যা দেখতে হয়েছে, একটা খেয়ে দেখি কীরকম। খেতে কিন্তু দারুণ হয়েছে। এগুলোর অর্ধেক আমি শেষ করে দেব খেয়ে। নমস্কার।